আজান হলো আজান হলো ফজরে আজান হলো, অলসতা সে জাগো ঘুম থেকে নাও নামাজ ভালো। আজান হলো আজান হলো ফজরে আজান হলো, অলসতা সে জাগো ঘুম থেকে নাও নামাজ ভালো। দুনিয়াতে করতে হবে আখিরাতে চাষ, কেউ জানে না কখন যে তার নামটি হবে লাশ। দুনিয়াতে করতে হবে আখিরাতে চাষ, কেউ জানে না কখন যে তার নামটি হবে লাশ। সত্য সত্য আমলগুলো হবে কবরে এলো, সত্য সত্য আমলগুলো হবে কবরে এলো। অলসতা সে জাগো ঘুম থেকে না নামাজ পড়ো। আজান হলো আজান হলো ফজরে আজান হলো, অলসতা সে জাগো ঘুম থেকে না নামাজ ভালো। সিজদা করো সুসারো করো দিনই সমাজ, হতে পারে জোহরে যে জানাজা নামাজ। সিজদা করো সুসারো করো দিনই সমাজ, হতে পারে জোহরে যে জানাজা নামাজ। ইমান ও চেতনার করো বেঁচে যারো, ইমান ও চেতনার করো বেঁচে যারো। অলসতা সে জাগো ঘুম থেকে না নামাজ ভালো। আজান হলো আজান হলো ফজরে আজান হলো, অলসতা সে জাগো ঘুম থেকে না নামাজ ভালো। আজান হলো আজান হলো ফজরে আজান হলো, অলসতা সে জাগো ঘুম থেকে না নামাজ ভালো।